হবে কোনোভাবে?
জেনুইন ভোটাররা বঞ্চিত হবে কেন? জেনুইন ভোটারদের গুরুত্ব বাড়বে, মৃত ভোটাররা ভোট দিতে বঞ্চিত হবে। দ্বিজেন মুখোপাধ্যায় আর ভোট দিতে পারবে না, রোহিঙ্গারা ভোট দিতে পারবে না।
দাদা, প্রথমেই যেটা জিজ্ঞেস করবো, SIR নিয়ে তো রাজ্য তোলপাড়, SIR লাগু হচ্ছে, শাসক দলের মন্তব্য হচ্ছে এটা নিয়ে একটা ইলেকশন মানে এজেন্ডা হচ্ছে, আপনার কি মতামত এই নিয়ে?
শাসক দলের কি বক্তব্য?
বলছি শাসক দল বলতে চাইছে যে বাংলাদেশি বা রোহিঙ্গার নাম অন্যান্য স্টেটে যেগুলো হয়েছে এখানে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা হচ্ছে এবং SIR নাকি পুরোপুরি রাজনৈতিক এজেন্ডা।
সারা ভারতবর্ষে তো হচ্ছে, শুধু রাজনৈতিক এজেন্ডা বলছেন কেন? যেখানে প্রায় 20টা স্টেটে BJP আছে, সেই স্টেটগুলোতেও তো SIR হচ্ছে, তাহলে শুধু রাজনৈতিক বলছেন কেন? আচ্ছা, আপনার বাড়িতে আপনার ঠাকুরদাদার নাম থাকবে, এটা আপনি চান? মৃত ঠাকুরদাদার নাম আপনার বাড়ির ভাড়াটে যে আপনার বাড়ি ছেড়ে চলে গিয়েছে দীর্ঘদিন, তার নাম এখানে থাকবে, আপনি চান? আচ্ছা, আপনি কি চান যে আপনার পাশে একজন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী তিনি আপনার পাশের বাড়িতে এসে থাকবেন, সেটা কি আপনি চান? আমি জানতে চাই এগুলো।
দাদা, এবার প্রশ্ন হচ্ছে যে SIR যে হচ্ছে সেটা তো মানে রেলিভেন্ট এই সময় ভোটের আগে নিয়ে ওরা ওদের সময়টা নিয়ে প্রশ্ন, এবং মানে SIR এর সময় নিয়ে 2002 সালে হয়েছিল, ওরা বলছে এই যে SIRটা হচ্ছে
কার সময়টা নিয়ে প্রশ্ন? হয়তো ভোটের অনেক আগে শেষ হয়ে যাবে। আর একটা কথা বলি, প্রত্যেক বছর, প্রত্যেক 1.5 বছর অন্তর আমাদের একটা করে ভোট ফেস করতে হয়।
হুম
প্রত্যেক 1.5 বছর অন্তর আমাদের একটা করে ভোট ফেস করতে হয়। তাহলে যখনই করি না কেন ভোট থাকবে।
হুম।
ভারতবর্ষের মানুষকে প্রত্যেক 1.5 বছর অন্তর একটা করে ভোট মুখোমুখি হতে হয়, যখনই করি ভোট থাকবে।
দাদা, এবার প্রশ্ন হচ্ছে SIR এর ফলে কি জেনুইন ভোটাররা বঞ্চিত হবে কোনোভাবে?
জেনুইন ভোটাররা বঞ্চিত হবে কেন? জেনুইন ভোটারদের গুরুত্ব বাড়বে, মৃত ভোটাররা ভোট দিতে বঞ্চিত হবে। দ্বিজেন মুখোপাধ্যায় আর ভোট দিতে পারবে না, রোহিঙ্গারা ভোট দিতে পারবে না। জেনুইন ভোটার কেন বঞ্চিত হবে? জেনুইনদের জন্যই তো এটা করা, জেনুইনদের জন্য এটা করা। আপনার স্বর্গত ঠাকুরদাদা প্রত্যেকবার ভোট দিতে আসতেন, আপনি যখনই আসতেন দেখতেন তার আগে বা পরে তিনি চলে যেতেন ভোট দিয়ে। এটা আর হবে না, উনি আর আসবেন না, উনি শান্তিতে স্বর্গবাস করবেন বা পুনর্জন্ম নেবেন।
অনেক ধন্যবাদ দাদা আপনার।